Hello everyone, welcome back to my channel all time ranna ghar আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন আজ আমি আপনাদের করে দেখাবো একটি সুন্দর রেসিপি, সেটি হলো তালের পুলি পিঠে। এখন তো তালের সিজন, তো এই সিজনে সব কিছুই তো করা যায়, কিন্তু এই তালের পুলি পিঠেটা তৈরি না করলে বুঝতেও পারবেন না খেতে কতটা সুস্বাদু হয় এবং দেখতে খুবই সুন্দর হয়। তো এই তালের পুলি পিঠে আমাদের বাড়ির প্রত্যেকটা লোক কিন্তু খুবই পছন্দ করে। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন আপনাদের বাড়ির প্রত্যেকটা লোকও খুবই পছন্দ করবে। তো তার জন্য এখানে আমি প্যানের মধ্যে কিছুটা দুধ নিয়ে নিলাম এবং দুধটা ওভেনের মধ্যে বসিয়ে দিলাম। তো দুধটাকে আমি এখানে জাল দিয়ে দিয়ে ঘন করে নেব এবং খিরসা বানিয়ে নেব। এই খিরসাটা আমি দুধের পুর হিসাবে ব্যবহার করব। তো এখানে নারকেলের পুরও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধের পুরটা ব্যবহার করলে খেতে আরও ভালো লাগবে। তো এইভাবেই প্রথমে জাল দিয়ে দিয়ে ঘন করে নেবেন এবং যে সরগুলো উপরে উঠে আসবে সেই সরগুলো নিচে নামিয়ে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো তারপর এখানে কিছুটা পরিমাণ মতো চিনি অ্যাড করব। চিনিটা আপনাদের পরিমাণ মতো আপনারা অ্যাড করবেন। তো বেশি মিষ্টি দেবেন না, বেশি মিষ্টি দিলে ভালো লাগবে না খেতে। তো তারপর আরও দুধটা ঘন হয়ে এলে এখানে কিছুটা কাজু বাদাম, কিশমিশ ও দুটো এলাচ থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। কাজু বাদাম কিশমিশগুলো গ্রেট করে নেবেন, তারপর দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো সবার শেষে দুধটা যখন অনেকটাই ঘন হয়ে আসবে, কিছুটা পরিমাণ এখানে সুজি অ্যাড করব খিরসাটা বাড়ানোর জন্য বা টাইট হওয়ার জন্য। তো আপনারা সুজিটা বেশি পরিমাণে দেবেন না, অল্প পরিমাণেই দেবেন, যাতে খিরসাটা শুকিয়ে টাইট হয়ে যায়। খুব টাইটও করবেন না, আপনারা নিজেই বুঝতে পারবেন যে খিরসাটা পুর পড়ার জন্য উপযুক্ত কিনা, সেই অবস্থায় নামিয়ে নেবেন। তো এই দেখুন বন্ধুরা, আমি কিছুটা সুজি অ্যাড করলাম। ভিডিওটি দেখবেন স্কিপ না করে পুরোটাই, তাহলে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো সবার শেষে এখানে একটু লবণ অ্যাড করলাম। মিষ্টি জিনিসে লবণ অ্যাড করলে খেতে খুবই ভালো লাগে। এই তো বন্ধুরা, খিরসা রেডি। তারপর একটা প্যানের মধ্যে আমি কিছুটা তালের পাল্ক বা মাড়ি যেটাই বলবেন সেটা ভালোভাবে ফুটিয়ে গরম করে নেব। এই পুলি পিঠে তৈরি করার জন্য তালের মাড়িটা যদি না গরম করেন বা ফোটান, তাহলে পিঠেগুলো কিন্তু দুধে দেওয়ার সঙ্গে সঙ্গেই ভেঙে যাবে। তো তার জন্য আপনারা ভালোভাবেই মাড়িটাকে ফুটিয়ে গরম করে নেবেন।
এ দেখুন বন্ধুরা, মাড়িটা ফুটে গরম হয়ে গেছে। তো তারপর এখানে আমি দু বাটির মতো আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আপনারা এখানে সেদ্ধ চালের গুঁড়োও নিতে পারেন। তো তারপর কিছুটা তালের মাড়ি এখানে অ্যাড করব, আর এক চামচ মাত্র তালের মাড়ি আমি আলাদা জায়গায় রেখে দেব, এটা পরে ব্যবহার করব। তো তারপর একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়া হয়ে গেলে মাখিয়ে নেবেন, কিন্তু তালের মাড়িটা খুব ঠান্ডা করবেন না, হালকা গরম থাকবে সেই অবস্থাতেই মাখিয়ে নেবেন। এই তো বন্ধুরা, আমার মাখানো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। মাখিয়ে নেবেন ভালোভাবে, দলে দলে মাখাবেন যেন সুন্দরভাবে মাখানো হয়। তো তারপর কিছুটা পরিমাণ কিছুটা পরিমাণে আপনারা নেবেন, ছোট ছোট করেই নেবেন, বেশি বড় করবেন না। এই দেখুন, তারপর আস্তে আস্তে বাটির মতো করে নেবেন এবং সেই দুধের যে খিরসাটা রেডি করে রেখেছিলাম সেই খিরসা কিছুটা এখানে দিয়ে দিলাম। তারপর মুখটা ভালোভাবে আটিয়ে নেবেন, মুখটা ভালোভাবে আটিয়ে নেবেন যাতে পুরটা না বাইরে বেরিয়ে যায়। এই দেখুন বন্ধুরা, আমার ভিডিওটি দেখবেন তাহলেই বুঝতে পারবেন মুখটা আটিয়ে নেওয়া হয়ে গেছে এবং পুর বাইরে বেরিয়ে আসেনি। এইভাবেই আটিয়ে নেবেন। তারপর হাতের সাহায্যে লম্বা করে সমান করে নেবেন। আমি এইভাবেই তৈরি করে নিলাম বাদ বাকিগুলো। এই দেখুন বন্ধুরা, আমার সম্পূর্ণ পিঠেগুলো রেডি হয়ে গেছে। তো তারপর এখানে কিছুটা দুধ বসিয়ে দিলাম। দুধটা বসানো হয়ে গেলে যখন ফুটতে শুরু করবে তখন যে একটু তালের মাড়ি আমি আলাদা করে সরিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দু হাতা দুধ দিয়ে দিলাম এবং দুধ দেওয়া হয়ে গেলে ভালোভাবে গুলে রেখে দেব। তো তারপর কিছুটা চিনি অ্যাড করলাম, আপনাদের পরিমাণ মতো আপনারা চিনি দেবেন। চিনি দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে ফুটিয়ে নেবেন এবং দুধটা যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন দুটো তিনটে এলাচ দিয়ে দেবেন ফ্লেভারের জন্য। তো এলাচ দেওয়ার পর যখন দুধটা ফুটতে শুরু করবে তখন এখানে পিঠেগুলো দিয়ে দেবেন এবং ফ্লেমটা কিন্তু হাই হিটেই রাখবেন, লো হিটে রাখবেন না, তাহলে দু পিঠেগুলো দুধের মধ্যে লেগে যাবে। তো দেওয়া হয়ে গেলে এখানে আস্তে আস্তে নাড়াচাড়া করে দেবেন একটু তলা দিকে, না হলে লেগে যেতে পারে। তো জাল দিয়ে দিয়ে ভালোভাবে পিঠেগুলো সেদ্ধ করে নেবেন আর মাঝে মাঝে নাড়াচাড়া করে দেবেন। তো এই দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে।
তো এইবার আমি সব শেষে যে তালের মাড়ির মধ্যে দুধ গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করব। এটা অ্যাড করলে তালের ফ্লেভারটা খুব ভালো আসে এবং খেতেও খুব ভালো লাগে। তো আপনারা না চাইলে অ্যাড না করতেও পারেন। তো এই দেখুন বন্ধুরা, আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে তালের পুলি পিঠে। এই দেখুন, আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে। বাড়িতে আপনারা এইভাবেই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।